জয় মা তারা। আমি তান্ত্রিক পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আপনারা আমার তান্ত্রিক সুশান্ত শাস্ত্রী ইউটিউব চ্যানেলটাকে আপনাদের সঙ্গে রেখেছেন, সেই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা। আপনারা আমার চ্যানেলটাকে পুরোটা দেখবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। আজকের সাবজেক্টটা হচ্ছে পিচাসী তন্ত্রক্রিয়া। আমাকে পশ্চিমবাংলার বাইরে প্রচুর মানুষ আমাকে ফোন করে যে স্যার, তারা হিন্দিতে কথা বলে, হিন্দি ভাষাতে আর কি আমাকে বলে যে স্যার পিচাসী তন্ত্রক্রিয়াটা, পিচাসী তন্ত্রক্রিয়া অজস্র মানুষ শেখার জন্য যে আমাকে পিচাসী তন্ত্রক্রিয়া শিখতে হবে, আমাকে আত্মা চালান শিখতে হবে, আমাকে পেট চালান শিখতে হবে, আমাকে জিন চালান শিখতে হবে। কিছু কিছু মানুষ ইউটিউব চ্যানেলে এমনভাবে এইসব মানুষগুলোকে মাথা খেয়ে নিচ্ছে, এইসব বুজরুকির মধ্যে আপনারা কখনোই পড়বেন না। যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন তারা কেউ এরকম বুজরুকি কথাবার্তার মধ্যে আপনারা পড়বেন না। কারণটা কি? পিচাসী তন্ত্র ক্রিয়া বলুন আর যাই বলুন না কেন, এই তন্ত্র ক্রিয়ার মধ্যে যদি আপনার অ আ ক খ হ্রস্ব দীর্ঘ যদি শিখতে হয়, কমসে কম আপনাকে 3 বৎসর এই তন্ত্র ক্রিয়ার সঙ্গে আপনাকে যুক্ত হয়ে থাকতে হবে, তাহলে আপনি তন্ত্রক্রিয়া করতে পারবেন। অনেকেই আমাকে বাইরের থেকে ফোন করে যে স্যার আমি একে এত টাকা দিয়েছি, সে আমাকে বলেছে ইউটিউবে শিখাবে, যে স্যার আমি এর কাছে বলেছিলাম যে আমাকে 10 দিনে আমাকে পিচাসী তন্ত্রক্রিয়া আত্মা চালান শিখিয়ে দেবে, আমি জুয়ো খেলি, আমার আত্মা দিয়ে সে তাদের পাত্তা দেখব বা এই করব। এইসবগুলো বুজরুকি আপনারা এর মধ্যে যাবেন না কেউ। পিচাসী তন্ত্রক্রিয়া বলেন, ঝাড়ফুঁক বলেন, যাই বলেন না কেন, যে কোনো একটা সাবজেক্টের তার হচ্ছে একটা সময় আছে, সেই জিনিসটাকে আগে এই তন্ত্রক্রিয়া শিখতে গেলে নিজেকে আগে শিখতে হবে। নিজের বাঁধন, কেউ যাতে আপনার উপরে কোনো অ্যাটাক না করতে পারে, কেউ যেন আপনার সংসারে ক্ষতি না করতে পারে। এই যে ভূত পেত ত্যান ত্যান এইসব হচ্ছে আগে আমাদের শরীর বাঁধন, আমাদের বস্ত্র বাঁধন, আমাদের চলাফেরার সব বাঁধন আছে, এইসবগুলো আগে করে আগে নিজেকে সুরক্ষা করতে জানলে তারপরেই হচ্ছে আমি এইসব তন্ত্রক্রিয়া শিখতে পারবো। আগে আপনি অ আ জানলেন না, আপনি একটা স্কুলের মাস্টার হয়ে গেলেন, এটা কখনোই হয় না। এরকম অনেক তান্ত্রিকের কাছে অনেক মানুষ ঠকে আমাকে ফোন করেছে যে স্যার আমি আত্মা চালান শিখার জন্য আমি এইকে এত টাকা দিয়েছি, এখন আমার ফোন তুলছে না, এখন আমার সঙ্গে এই করছে না, আমাকে ভয় ভীতি দেখাচ্ছে যে তোমাকে আমি এই করে দেব, তোমাকে ওই করে দেব, কিন্তু আমাকে তন্ত্রক্রিয়াও শিখাচ্ছে না, আমার কাছ থেকে এত টাকা নিয়ে নিয়েছে। কখনো আপনারা এর মধ্যে যাবেন না। কারণটা কি, এই তন্ত্রক্রিয়াটা এমনই একটা সাবজেক্ট, জলের থেকে একদম আপনি সকালে প্রাতকালে ঘুমের থেকে ওঠার থেকে ঘুমানো যাওয়া অবধি, নিশাতে যাওয়া, রাত্রে ঘোরানো, সব কিছুতেই হচ্ছে তন্ত্র মন্ত্র দিয়ে যদি আপনার শরীরকে বাঁধতে পারেন, তারপরেই আপনাকে কিন্তু কোনো ভাইটাল তন্ত্রক্রিয়া দেওয়া হয়। আপনি কিছুই জানলেন না, বন্দুক সম্বন্ধে জানলেন না, একটা বন্দুক কেউ আপনার হাতে তুলে দিল আর আপনি ফটাফট মারা শুরু করে দিলেন, এটা সেই ধরনের না, এটা তন্ত্রক্রিয়া। এর ছোট খুঁটিনাটি খুঁটিনাটি জিনিস আগে শিখতে হবে, শিখে তারপরেই হচ্ছে তন্ত্রক্রিয়ার দিকে যেতে হয়। আর যারা বলবে যে আপনাদেরকে 10 দিনের মধ্যে আপনাকে আত্মা চালান বা জুয়ার জন্য হচ্ছে পাত্তি দেখার জন্য এসবগুলো করবেন, এইসব লোভে আপনারা কখনো যাবেন না, তাতে আপনাদের আর্থিক ক্ষতি হবে। এই আর্থিক ক্ষতি হওয়ার কারণেই দেখবেন যে অনেকেই কি করে, কেউ যদি কিছু না জানে তখন কিন্তু সে সেই জিনিসটাকে বলে না, নিশ্চয়ই সে জানে। আপনি টাকা দিয়েছেন, কিন্তু যখনই আপনি কোনো প্রেশার কিক করছেন তখনই আপনার উপরে কোনো তন্ত্রক্রিয়া প্রয়োগ করে দিচ্ছে। সেই তন্ত্রক্রিয়াতে দেখা যাচ্ছে আপনার নিজের কোনো দুর্ঘটনা ঘটে যাচ্ছে বা পরিবারের কেউ ঘটে যাচ্ছে। এইসব দিকের থেকে খুব সতর্ক থাকবেন। দেখুন অনেক মানুষ ইউটিউব চ্যানেলে আপনি জুয়ো খেলছেন, হেরে যাচ্ছেন, বারবার আপনাকে জুয়োতে জিততে হবে, এরকম চ্যালেঞ্জ দিয়ে বলে, বাস্তবে না। বলে আপনাকে আত্মার চালান শিখিয়ে দেবো, এই করব সেই করব, এত টাকা দিন, এই করুন সেই করুন, কিন্তু বাস্তবে এইসব জিনিসগুলো এইভাবে হয় না। তন্ত্রক্রিয়া করতে গেলে আপনাকে কমসে কম 3 বছর হচ্ছে, 3 বছর কোনো তান্ত্রিকের দ্বারা কোনো সৎ গুরুর সঙ্গে আপনাকে থাকতে হবে। আপনি যতদিনে গুরু আশীর্বাদ না পাবেন ততদিন কিন্তু আপনি যতই বই পড়ুন না কেন, যতই আপনি ইউটিউব চ্যানেল দেখেন না কেন, যতই আপনি মানে যতই আপনি টুকটাকের বই টই পড়েন না কেন, যতক্ষণ আপনাকে গুরু আপনাকে বিদ্যা না দেবে ততক্ষণ কিন্তু আপনি কিচ্ছু করতে পারবেন না। সেই জন্য প্রথমেই হচ্ছে আগে গুরুর সান্নিধ্য যেতে হবে এবং গুরুর সঙ্গে বসে গুরুর সঙ্গে কাজকর্ম দেখে গুরু কি করে নিজেকে আর কি কন্ট্রোল করে, তারপরেই কিন্তু আস্তে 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 সেই জায়গাটায় গিয়ে তখন কিন্তু গুরুকে আপনাকে এই তন্ত্রক্রিয়া দেবে। আর ভূত চালান, জিন চালান, পেতনি চালান, ডায়ন চালান, এইসবগুলো চালানগুলো, ব্রহ্মদত্ত চালান, যে পরিচালান, এসবগুলো তো খুব কঠিন কাজ। সবাই ইজিতে বলে, কিন্তু আদত বাস্তবের কথা যেটা হচ্ছে কি, দেখুন, আমরা জন্মগত শ্মশানে আমাদের জন্ম হয়েছে, শ্মশানেই আমরা বড় হয়েছি, শ্মশানে ভূত প্রেত নিয়ে আমরা কিন্তু খেলা করেছি এবং 500 বছরের তন্ত্রক্রিয়ার হিস্ট্রি আমাদের বংশের মধ্যে রয়েছে। বাপ ঠাকুরদাদা, তারপরে তার আগে তার আগে এরকম ভাবে তন্ত্রক্রিয়া আসছে, তন্ত্র বীজ নিয়ে আমাদের জন্ম। চ্যালেঞ্জ দিয়ে বলছি, যারা ইউটিউব চ্যানেলে চ্যালেঞ্জ দিয়ে আর কি বলে যে 10 দিনের মধ্যে আমি আত্মা চালান শিখিয়ে দেবো, এই করব সেই করব, লাখো টাকার ব্যাট রোলও যদি কেউ যদি এরকম ভাবে যদি শিখিয়ে দিতে পারে, তার সঙ্গে লাখো টাকার বেট থাকবে। কেউ পারে না। কিন্তু এরা ইউটিউবের মধ্যে বসে অনেক মানুষকে মগজ ধোলাই করে মানুষকে ভুল বুঝিয়ে এইভাবে অর্থ ইনকাম করছে। এইসব ইউটিউব চ্যানেলের থেকে আপনারা বিতাড়িত থাকবেন, না হলে কিন্তু নিজের মুশকিল নিজেই কিন্তু ডেকে নেবেন। সেই জন্য আপনাদের বলছি যে সবাই ইউটিউব চ্যানেলে বসে দেখবেন সেজে গুজে আমি বড় মহারাজ, বড় পণ্ডিত, আমি বড় তন্ত্রক্রিয়া করছি, বড় যজ্ঞ করছি, তারা সবাই কিন্তু অরিজিনাল তান্ত্রিক হয় না। সেই জন্য সর্বদাই সর্বদাই সতর্ক থাকবেন। সব সাধুই কিন্তু সৎ না, সবাই কিন্তু তন্ত্রক্রিয়া জানে না। সেই জন্য আপনারা যার কাছে যে কোনো তন্ত্রক্রিয়া করবেন, আগে তাকে যাচাই বাছাই করে তারপরে তন্ত্রক্রিয়া করবেন। অনেকে দেখা গেল আপনাকে এরকম বলবে, চ্যালেঞ্জ দিয়ে বলছি 10 দিনে এটা করে দেবো, 10 দিনে ওইটা করে দেবো, 10 দিনে ফলানা করে দেবো। এসবগুলো হয় না। তন্ত্রক্রিয়া করতে গেলে তার একটা মেয়াদ লাগে, কমসে কম 21 দিন মেয়াদ লাগে, 31 দিন, 41 দিন, 45 দিন। এমন এমন তন্ত্রক্রিয়াও আছে 6 মাস পরে কার্যকারী হয়। অনেকেই বলে ফেলে যে হ্যাঁ আপনার এই কাজটা এই দিনে করে দেবো, ওই কাজটা এই এক সপ্তাহের মধ্যে করে দেবো। ভুল কথা। তন্ত্রক্রিয়া খুব ধীরে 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 সেই কাজটাকে প্রয়োগ করে। কখনোই আপনারা যদি বলেন 7 দিনে করে দেবো, 10 দিনে করে দেবো, এর মধ্যে যাবেন না, কারণটা কি আপনার অর্থ নাশ হবে।
সেই জন্য সবাই সবাই সতর্ক থাকবেন এবং সবাই হচ্ছে ইউটিউব চ্যানেলকে সবাই ফলো করবেন। ফলো করে যাকে দেখবেন যে অনেকেই অনেক বাবা মানে ভগবানের মতন দেবতার মতন একটা গাছের তলায় বসে অনেক সেজে গুজে এই সেই করে মনে হচ্ছে সে স্বয়ংই ভগবান, কিন্তু বাস্তবে সে কিন্তু ভগবান না। সেই জন্য তার কাছ থেকে সবসময় সতর্ক থাকবেন, নিজেকে সেফটি রাখবেন। জয় মা তারা, জয় মা তারা, জয়।